এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যাদের যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough.
সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের সতর্কীকরণ বার্তা শুনলাম আপনারা।
সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা আমার এই ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। দেশ কোন দিকে যার গতদিন একটা ব্লকও হয়েছিলাম, আসলে আল্লাহুল আলম, আল্লাহ বালা জান্ডা। তো আমরা চাই দেশ শান্তি এমন ফিরিয়াই তো। আর বর্তমানে এটা একবারে আমরা সবই স্বীকার করতে হইব, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে, এটা একবারে দ্রোহ সত্য। আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে এই নির্বাচনের কোনো একটা সঠিক দিক নির্দেশনা আইছে না। আর এটা না হওয়ায় দেখো, এটা একটা মানে আমরা একটা সুবর্ণ সুযোগ মিলছে বাংলাদেশে নতুন করিয়া গড়ার, কিন্তু আমার টাইম লাগে অচিরেই এই সেনাপ্রধানের যে আজকে সতর্কীকরণ একটা ব্রিফিং দিচ্ছেন, আপনারা সকলেই অবগত আছেন। এখন তো সোশ্যাল মিডিয়ার জমানা, সবই এর সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানডা জানছেন। তবে আমি ওটাই কইতাম সারাম আপনারা যে অচিরেই দেশ কি আপনার সেনাবাহিনী নিব গিয়া, আর এটা ডিজার্ভ করে নেওয়া। বর্তমানে যে পরিস্থিতি এবং যে উপদেষ্টা বলে, এরপরে এটা হইল কি আপনার যে আপনার এলাকার বিশিষ্ট একজন মানুষ জনাব আলী শাহ মামা, এটা এখন যে এটার ফিঙ্গে ধরছে না, এটা একটা পুতুল খেলার মতো নাকি বর্তমান যে ইউনুস সরকারকে লইয়া আর ছাত্রগুলোর ফাটা ছাত্রগুলোর এই যে জিজ্ঞেস যেটা মনে করো তা করটা কি আপনার এই যে একটা নির্বাচনের লাগি মানুষ এই ষোলো সতেরো বছরের পরে সঠিক একটা নির্বাচনের লাগি মানুষে আশা করছিল। বিএনপিও চাইছিলা অন্যান্য যে যে রাজনৈতিক দল আছিল তারাও চাইছিল যে একটা সঠিক দিক নির্দেশনা, খনে ডিসেম্বরও খনে জুনও টোয়েন্টি টোয়েন্টি সিক্সর খনে কইলা যে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভর this ইয়ার এন্ডে দি। তো এটা কোনো সঠিক নির্দেশনা নাই। আর এর প্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতির এত অবনতি হয়েছে। আর গতদিন আপনারা দেখছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা এটা লাগে একটা জোকারও লাগান রাত্রে বেটা সংবাদ সংবাদ সম্মেলন করছে, ও দুঃখা বেটার এটার উপরে ক্রুদ্ধ হইয়া আপনার এই যে ওয়াকারুজ্জামান সাহেব সেনাপ্রধান তাই একটা সতর্কীকরণ দিচ্ছেন যে পরে তাই দুষ্টা না কেউ। আর আসলে বর্তমানে আমি দেখলাম যে যদি ফুল কন্ট্রোল সেনাবাহিনী নিয়ে গিয়া কি আপনার তেও যে অনেক ফাটা হল আছে না নিজে হইবা যে ওখানকু আর কেউ ডাকে দেখবা শত শত মানুষ আইতা নাই, এ প্রেক্ষাপট নাই। আপনার জুলাই অগস্টর যে গণ অভ্যুত্থান হয়েছে এ সময় ছাত্রসকলের যে ডাকে খালি মানুষ আইছে না, আপামর জনসাধারণ একবারে সর্বস্তরের দল বল নির্বিশেষে সর্বস্তরের মানুষের একত্রতা আছিল। ওখানকু আপনি ডাকিয়া দেখবা তারার গুটি কয়েক মানুষ তারা আপনার ফাটাইতে যদি চিল্লাই ন তে ফাটার কেউ বাকি পড়তো না ইয়া, বুঝছেন নি আপনারা? যাই হোক দেখবানি আপনার এরারে কি আপনার ওই যে গরম পানির থেরাপি তো হইব সেনা যে নেই আর কি। এটা আসলে কালক্ষেপণ করছে নাকি ওই যে বেশি লোভে আর কি আপনার যে কোনো তাত বেশি লোভ করতে নাই। এনাফ বেটা কইছে যে ছয় সাত মাস আর কি এনাফ সময় দেখছে, কিন্তু এটা ঠাল বাহানা করটা এনাফ is enough. তো আর এটা টলারেট করতো নাই। আর এটা অতীতেও বাংলাদেশের সেনাবাহিনী হলে নিছেন। আর পাকিস্তানের যে সিলসিলা জারি আছে সেনা অভ্যুত্থানের, এটা তো পাকিস্তানের রক্ত তো আমরা বাংলাদেশে এখনো আছে, বীজ বপন আছে। তো দেখবা কি সেনাপ্রধানে নিব গিয়া কি দেশ অচিরেই, আমি যেটা আশঙ্কা করতাম আর কি। আর তাইন বক্তব্য যদি ফুল বক্তব্য অংশ বিশেষ আপনারা ওনারা, কিন্তু ফুল বক্তব্য যদি আপনারা শুনুন তে এটার মাঝে এটা ক্লিয়ার একটা ক্লিয়ারেন্স আছে। যাই হোক আপনারা অতখান দেখলা, আমি আপনারা অতখান দেখাইলাম তোরা যে অংশ বিশেষ সেনাপ্রধানের বক্তব্যর। তো আপনারা ভালো থাকো, আমরা দেশ ভালো থাকতো এই দোয়া করি, আর যাতে দেশ খুন খারাপই না হয়। আমার লাগে আইন শৃঙ্খলা পরিস্থিতি একমাত্র সেনাবাহিনী নিলেই নিয়ন্ত্রণে আইব। আর এই যে উপদেষ্টা জোকার হইতায় আপনার যে তুই মাত্রা মানে এরার মাত সেও ফাটার মানে বাকি সেও উনত নাই আপনার। যাই হোক আল্লাহ হেফাজত কর্তা রমজান শরীফ সামনে, আর দেশ যেটা বালাই আছে আল্লাহ ওটাই দান কর্তা। আপনারা আমার চ্যানেল Maa Jononi ManziL YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আপনারা দোয়াতে ইয়াদ করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যদি আপনারা গ্রহণ করেন, আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না দেশের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough.
আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য।